ব্রহ্মপুত্রের জল যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কি হবে? এই পুরো বিষয়টা আমি একটুখানি ম্যাপের মাধ্যমে এক্সপ্লেনেশন চাইবো। আমরা যদি দেখি যে এই যে আমাদের ব্রহ্মপুত্র, এখানটা তুমি যদি একটু এক্সপ্লেন করো।
এটা দেখে না, ম্যাপটা দেখে আমার প্রথমেই যে জিনিসটা মনে পড়ে গেল সেটা হচ্ছে Yunus এর সেই অমর ডিসিশন যে নর্থ ইস্ট একদিন আমরা দখল করতে চলেছি। হ্যাঁ, এই যে সুন্দর মিষ্টি পান পাতার মতো দেখতে এই যে দেশটা, এটার নাম হচ্ছে বাংলাদেশ। আর এর তিন দিকে যে দেশটা জলজল করছে সেটা হচ্ছে ভারতবর্ষ। সুতরাং এই ভারতবর্ষ যদি হালকা করে স্কুইজ করে দেয় না, তাহলে এই দেশ জায়গাটার কি অবস্থা হবে সেটা তারা জানে। এবার দ্বিতীয় জিনিস, এইটা হচ্ছে ব্রহ্মপুত্র। এই ব্রহ্মপুত্র নদী ম্যাক্সিমামটা ক্রস করছে কিন্তু যেই টেরিটরি দিয়ে, সেই টেরিটরিটার নাম হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের দুটো যদি নদী, যেটা একটা আসছে গঙ্গা এপার থেকে, এই যে আমার আঙুল দেখো গঙ্গা, আর এই আসছে ব্রহ্মপুত্র। এই দুটো জায়গায় যদি ভারতবর্ষ সাপ্লাই লাইন কোনোভাবে কাট করে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের কাছে সমূহ বিপদ। আমরা যে জল কাট করতে পারি, প্রয়োজনে যে জলটাকে আমরা আটকে দিতে পারি, যদি বাড়াবাড়ি করে তার উত্তর আমরা যে দিতে পারি আমাদের মতো করে, তার প্রমাণ কিন্তু এই ধরনের ঘটনা আমরা যে ঘটাতে পারি পাকিস্তানের ক্ষেত্রে আমরা বুঝিয়ে দিয়েছি। দ্বিতীয় জিনিস আরেকটা খুব বোঝার দরকার আছে, এই জোনটা নিয়ে ওরা খুব চিন্তিত প্রচণ্ড, বারংবার বলে গেছে যে ব্রহ্মপুত্রতে নাকি চায়না আমাদের রেস্ট্রিক্ট করে ব্রহ্মপুত্র জলটা আমাদের এখানে ঢুকতে দেবে না। সেখানে একটা জিনিস বুঝতে হবে, চায়না ভারতের সাথে আজকে যে টাই আপে গেছে বা চায়না ভারতকে নিয়ে যেভাবে ভাবনা চিন্তা করে এগোবার প্ল্যান করছে, সেক্ষেত্রে চায়না কখনোই চাইবে না যে ভারতের সাথে তার সম্পর্কটা এতটা বাজের দিকে যাক বা এতটা কুটিল দিকে যাক। তার কারণটা কি, যদি এই ধরনের সাপ্লাই ভারতবর্ষ থেকে তারা আটকায়, ভারতবর্ষে কিন্তু এত নদী আছে যেগুলোর থেকে ভারতবর্ষ তার রিজার্ভ ওয়াটার এবং ভারতবর্ষ তার রিজার্ভ সোর্স অ্যান্ড রিজার্ভ এনার্জিগুলোকে তৈরি করে নিতে পারবে। কিন্তু যদি এই জায়গাটা থেকে আমরা ডিপ্লোম্যাটিক সলিউশন আনতে পারি, আগামী দিনে বহু ইকোনমিক কাজকর্ম চায়না এবং ভারতবর্ষের মধ্যে হবে। And not to forget, China and Bharatvarsha both are big powers. সেক্ষেত্রে এই যে গোটা বাংলাদেশের মধ্যে যে জলের সাপ্লাইটা আছে, তার একটা বড় অংশ আসছে কিন্তু ব্রহ্মপুত্র থেকে, তার একটা বড় অংশ আসছে কিন্তু গঙ্গা থেকে। এই দুটো জায়গা, এই দুটো জোন, এই দুটো জোনই কিন্তু ভারতবর্ষ থেকে যাচ্ছে। এইখান থেকে কিন্তু চায়না থেকে কোনো ডাইরেক্ট জল যাচ্ছে না, সেই অর্থে যাওয়া সম্ভবও নয়। সুতরাং এই দুটো জায়গা যদি ভারতবর্ষ নিজের মতো করে কাট করে নেয়, নিজের ইউটিলাইজেশনটাকে ডাইভার্ট করে নেয়, তাহলে কিন্তু যেটা ঘটবে সেটা হচ্ছে এইখানটা একটা শুকনো জিনিস চলে আসবে।
হুম
এই শুকনো দেশ যেটা তৈরি হবে সেটা কি, সেটা ভারতবর্ষর সাথে সম্পর্ক ঠিক না করলে বাংলাদেশকে কিন্তু বুঝতে হতে পারে আগামী দিনে।
হুম হুম আচ্ছা, এইখানে যখন এই ডিসকাশনটা আমরা করছি, আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছে করছে যে এই যে বাংলাদেশ চীনকে ভীষণভাবে আপন মনে করে, মনে করে যে চীন ভীষণ ভালো বন্ধু, তো চীনের ওপরে বাংলাদেশের নির্ভরশীলতা রয়েছে, কিন্তু যেই সিচুয়েশন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাতে করে চীন এবং ভারতের সম্পর্ক ভালো হচ্ছে, আবার বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন একদম তলানিতে গিয়ে ঠেকেছে।
হুম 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 হুম
তো এক্ষেত্রে দাঁড়িয়ে চীন কি করতে পারে? চীন কি মানে বাংলা,
এ তো সেই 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 গল্পটা আর একবার বলতে হয়। হ্যাঁ, এটা একটু শোনো।
হ্যাঁ আমরা বরং আবার ওখানে ডিসকাশনে ফিরে যাই।
হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ, এটা এই গল্পটা আবার বলতে হয়।
হুম
গল্পটা হচ্ছে পেলে এসেছিল এখানে খেলতে পশ্চিমবাংলায়, এবং পেলে খেলতে এসে আমাদেরই একজন পাড়ায় একজন ভদ্রলোক আছে, জীবিত নেই যদিও, সেই ভদ্রলোক টুকটাক ফুটবল টুটবল খেলতেন, উনি মাঠে গিয়েছিলেন।
হুম হুম হুম
এবার মাঠে গিয়ে দর্শকদের মধ্যে বসেছিলেন। এবার যা হয়, পেলের খেলা শেষ হয়ে গেছে, পেলে বেলাপাড়াকে এরকম হাত নেড়েছে, হ্যাঁ, সব দর্শকদের দিকে নেড়েছে, আর ও হাত নেড়েছে, ও ভিড়ের মধ্যে ছিল, ও হাত টাত নেড়েছে।
এবার উনি গিয়ে বলছেন পেলে আমায় দেখে হাত নেড়েছে।
উনি বলছেন, দেখলি পেলে চিনতে পারলে এতগুলো লোকের মধ্যে আমাকে।
হুম,
হ্যাঁ, উনি শুধু এটা বলেননি যে পেলে দেখে আমাকে হাত নেড়েছে, উনি বলছে দেখলি পেলে এতগুলো লোকের মধ্যে আমাকে চিনতে পারলো।
চিনতে পেরেছে। হুম
এবার পয়েন্টটা হচ্ছে, এই যে গোটা ঘটনাটা, এই গোটা ঘটনা থেকে আমি একটাই কথা বলতে চাই যে ওই ভিড়ের মধ্যে যদি ম্যারাডোনা বসতো পেলে চিনতে পারতো, যদি ম্যারাডোনা ধরুন খেলছে না বসতো তাহলে চিনতে পারতো, কারণ দুজনেই সুপারস্টার।
হুম হুম
কিন্তু ওই ভিড়ের মধ্যে আমাদের ওই হাবলুদাকে চিনতে পারেনি, এটার স্বাভাবিক। তার কারণটা হচ্ছে হাবলুদাকে আগে রিয়েলাইজ করতে হবে সে হচ্ছে হাবলুদা, সে না মারাদোনা না পেলে। সুতরাং এবার যদি সে মনে করে যে বিশ্বকাপারদের মধ্যে নিজেদের একটাকে মনে করে নিজেকে মনে করা যে আমি একটা বিরাট প্লেয়ার, তাহলে আমি আবারও বলছি, আগেও বলেছি, এখনও বলছি, পরবর্তীকালেও বলবো, সেটা হলো ভাই, লুঙ্গিতে বুক পকেট হয় না, লুঙ্গির বুক পকেটের কোনো প্রয়োজনীয়তা নেই।
হুম হুম হুম
একটা কথা পরিষ্কার বুঝে নাও ভাই, সিস্টেমটা খুব ক্লিয়ার।
হুম
ভারতবর্ষ একটা অত্যন্ত রেসপন্সিবল পাওয়ার। আমি খুব সচেতনভাবে এই কথাটা বলছি, সবাই আজকের ডেটে জানে যে বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটেছে, কারেক্ট?
হুম হুম
সেখানে বার্ন কেস হয়েছে, কারেক্ট?
একদম।
সেই বার্ন কেসে যে দেশটা ডাক্তারি সহযোগিতা করছে বা হেলথ কেয়ার সাপোর্ট দিচ্ছে, সেই দেশটা হচ্ছে একই দেশ যাকে গত 11 মাস ধরে বিভিন্ন মিডিয়ার সামনে গালাগাল করে চলেছ, সেই দেশ যার প্রধানমন্ত্রীর নাম তুলে বলেছ সে একটা অকর্মণ্য, প্রধানমন্ত্রী নাম তুলে গালাগাল দিয়েছ, এটা সেই দেশ সেই যার বড় বড় মনীষীদের মূর্তি ভেঙেছ, যার বড় বড় মনীষীদের বাড়ি গৃহ ভেঙেছ এবং লোককে বলেছ ভারতবর্ষের মতো জঘন্য নিম্নস্তরের দেশ হয় না।
হুম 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 হুম
আজকে যখন একটা ক্ষুদ্রতম বিপদ ঘটল বা একটা বৃহত্তম বিপদ ঘটে, তোমাদের পাশে যে দেশটা সবার প্রথমে দাঁড়ায় তার নাম পাকিস্তান নয়, তার নাম ভারতবর্ষ।
হুম সেটা হচ্ছে ভারত। হুম
এবং realise it before it's all over. আরেকটা কথা জেনে নাও, আমেরিকার কাছে ডাক্তারের কোনো অভাব নেই, পাকিস্তানেও দু চারজন খুঁজলে ডাক্তার পাওয়া যেতে পারে।
হুম,
অথচ যখন আমার গায়ে আগুন লাগবে আমি তখন চিৎকার করে প্রথম যে নামটা বলবো সেটা হলো মা বাঁচাও।
একদম।
তখন আমি চিৎকার করে বলতে পারি না পাকিস্তান বাঁচাও, ইউএসএ বাঁচাও, তখন এদেরকে খুঁজে পাওয়া যায় না। তখন মনে পড়ে ভারতবর্ষের নামই। এইভাবে আগলে রাখে না, এই যে ম্যাপ দেখালে তুমি, এইভাবে আগলে রাখে, সেটা রিয়েলাইজ করো।
হুম
ওই যে আগলে ধরে আছে, এই তিন দিকে কিন্তু ভারতবর্ষ, এই আগলে ধরাটাকে সম্মান করো। ভারতবর্ষকে যারা অপমান করছে তারা তোমাদের ইলেকটেড গভর্নমেন্ট নয়। ভারতবর্ষের সাথে সম্পর্কটা যারা সারা জীবনের জন্য শেষ করে দিতে চাইছে, তারা একই সাথে বাংলাদেশের ইকোনমিটাকে সারা জীবনের জন্য শেষ করে দিতে চাইছে। মাথা তুলে দাঁড়াতে গেলে কোমর এবং পাটা থাকাটা খুব প্রয়োজনীয়। কোমর ভেঙে গুড়িয়ে গেল, পা থাকলো না, তুমি সারা জীবনে শেষ বয়স পর্যন্ত মাথা তুলে চাইলেও আর দাঁড়াতে পারবে না। তাই জন্য ইকোনমিটাকে, তোমাদের নিজেদের স্টেবিলিটিটাকে যদি বাঁচাতে চাও, বাংলাদেশে গভর্নমেন্ট ফিরিয়ে আনো। সেই গভর্নমেন্ট আমার বিশ্বাস যদি মানুষের ভোটে আসে, তারা কিন্তু ভারতবর্ষের সাথে সম্পর্ক ঠিক করবে, তখন শুকনেরও ভয় পেতে হবে না।
হুম। এমনিতেই তুমি এই অ্যাক্সিডেন্টের কেসের কথা যখন বলছি, এমনিতেই দেখো না, চিকিৎসার জন্য তো ভারতের ওপরেই বাংলাদেশকে নির্ভর করতে হয়।
সেটা তো বললাম আমি, সেটা তো বললাম একটা হেলথ কেয়ার সাপোর্ট।
মানে এই এমার্জেন্সি কেসে না, এমনিতেও বাংলাদেশ থেকে কত মানুষ আসছে।
হ্যাঁ, তো সেটা তো ও বাবা, সেটা তো একটা বড় ব্যাপার। ওই যে যারা মেজর জেনারেল বলেছিল কলকাতা দখল করবো হ্যান ত্যান, তারা তুমি পিয়ারলেস নার্সিংহোমের বাইরে যাও, দেখো লাইন দিয়ে নিজের হাঁপানি ঠিক করছে।
হুম হুম।
ওখান থেকে এসে এখন হাঁপানি সারাচ্ছে এখানে। ওখানে এত বড় বড় বক্তব্য রেখেছে, ওখানে তো হাঁপানি সারানোর লোক নেই। এখন তার পেট, বুক, হাঁপানি সব নিয়ে দাঁড়িয়ে আছে পিয়ারলেস নার্সিংহোমের বাইরে।